ভিউয়ার্স, 250 টাকায় সুন্দর সুন্দর কিছু টু পিসের গেঞ্জি সেট পাবেন। এগুলো কিন্তু গরমের আরাম, মানে গরমের জন্য কিছু আরামদায়ক চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর পাশাপাশি প্রিন্টের আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন তাকওয়া ফ্যাশন থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, এখানে কিন্তু চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু এক কালারের ভিতরে আছে। আপুদের এক একজনের এক এক চাহিদা থাকে। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, কালার দুইটা আছে, প্রাইস 250-ই, মানে পুরো রেকর্ড ভাঙা অফার কিন্তু।
জি, 250 টাকা। এক কালারের ডিভাইডার। হ্যাঁ, এটার সাথে ডিভাইডার ম্যাচিং কালার করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলোর সাথে কিন্তু ডিভাইডার ম্যাচিং করা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু কাপড়গুলো একদম সফট। এগুলো সাইজ কত আছে ভাইয়া?
এগুলো হলো আপনার ফ্রি সাইজ আছে, আবার ছোট সাইজও আছে।
ফ্রি সাইজ।
আপনার 10 বছরের মেয়েদের থেকে একবারে 12 ওভার সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, ফ্রি সাইজও আছে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা একদম 10 থেকে ওভার সাইজ পর্যন্ত আপনারা পড়তে পারবে। আচ্ছা, এরপরে দেখাবো প্রিন্টেরগুলো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আর এগুলো কিন্তু নতুন আসছে। আপনারা জানেন যে তাকওয়া ফ্যাশন কিন্তু মানে নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, প্রস্তুতকারক।
নিজেরা বিক্রি করে কিন্তু
তো আপনারা হচ্ছে সরাসরি ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু লাভবান হবেন, মানে সেল করতে পারবেন।
বিক্রি করতে।
অনলি 250 টাকায় সেট পাচ্ছেন। এটা দেখেন, এটা লাভ প্রিন্টের ভিতরে, এটাও মাত্র 250, মানে সালোয়ার প্লাস হচ্ছে গেঞ্জি, টু পিস পাচ্ছেন 250-এ।
এই যে একটা আছে স্ট্রবেরির উপরে,
এটা স্ট্রবেরি, মানে গরমের জন্য এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন, এটা হচ্ছে দুইটা কালার আসছে, প্রাইস সেম 250 টাকা।
স্ট্রবেরির ভিতরে আরো একটা কালার আসছে। হ্যাঁ জি জি, সেম 250 টাকা।
আচ্ছা, আজকে না নিলেই কিন্তু মিস, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আমার মনে হয় যে আমি সবগুলো নিয়ে নেই। এই যে দেখেন, সবগুলো আনকমন।
হ্যাঁ, আনকমন, সব আনকমন। তাকওয়া ফ্যাশন মানে আনকমন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটু ইট কালার টাইপের আছে, এটা কিন্তু বল প্রিন্ট করা, ফুটবল, তাই না?
এই যে একটা দেখেন, দেখছেন, সেই জোস কালার, জোস।
প্রাইস থাকবে মাত্র
জি জি, এটার ভিতরে যে আরো একটা কালার আছে ফুটবলের ভিতরে, 250।
250, মানে 250-এর 2 পিস, একদম রেকর্ড ভাঙা অফার। মিনিমাম নিতে হবে 6 পিস।
6 পিস, 6 পিস, হ্যাঁ
আচ্ছা, যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
6 পিস নিলেই হবে। জি, স্ক্রিনশট দিয়ে নিয়ে পাঠাই দিবে।
এটা মাস্টার্ড কালারের ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু নাই, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইট কালার।
এই একটা কালার সেই সুন্দর,
এগুলো কাপড়গুলো কিন্তু সবগুলোই এক্সপোর্ট কোয়ালিটি থাকবে গেঞ্জি কাপড়ের ভিতরে।
একদম এক্সপোর্ট এক্সপোর্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্টই দারুণ। এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে কালার আছে দুইটা। আচ্ছা, এটা একটা ব্লু প্রিন্টের ভিতরে আছে গোলাপ ফুল।
এই একটা কালার
এই হচ্ছে প্যান্টটা, নাইস একটা প্যান্ট কিন্তু। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ডিভাইডার ম্যাচিং করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
এই একটা আছে লাভ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রাইস 250 টাকা, মানে আজকে না নিলেই চরম মিস।
250।
আর গেঞ্জির যে পরিমাণে ডিমান্ড এখন, এই যে দেখেন তাদের কিন্তু অলরেডি পার্সেলগুলো এরকমই চলে যাচ্ছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
সুন্দর সুন্দর
প্রাইস থাকবে মাত্র 250। আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল গেঞ্জিগুলো চায় সেক্ষেত্রে প্রাইস?
সিঙ্গেল গেঞ্জিগুলো আছে, সিঙ্গেল গেঞ্জিগুলো দেওয়া যাবে
আচ্ছা এই যে দেখেন যে সিঙ্গেল গেঞ্জির কি পরিমাণে কোয়ান্টিটি আসছে, এগুলো কত করে পার পিস?
150 টাকা। এটা তিনটা গেডিং আছে আপনার 110 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
150 টাকা। আচ্ছা এটা দেখেন, এটার সাথে এটা স্টেপের ভিতরে প্যান্ট পাচ্ছেন, এটার ভিতর কালার আসছে তাই না?
এর সাথে এটা ম্যাচিং। জি, এগুলোর মধ্যে অনেক কালার আসছে দেখেন, একবারে বিসকস কাপড় দেখছেন।
অনেকগুলো কালার আসছে দেখেন। এগুলো কিন্তু আপনার একদম মানে ওভার সাইজ পর্যন্ত পরা যায়, মানে হেলদি আপুরা আছে, যত মোটা সবাই পরতে পারবে।
জি জি, এই যে দেখেন পায়জামাটা দেখছেন কত বড় হয় টান দিলে।
এই যে এই হচ্ছে পায়জামাটা, এটা কিন্তু কলিকাটা আছে, হিপও বড়।
হ্যাঁ, বডি দেখছেন কত বড় হয়, যে সে গরমে দিচ্ছেন।
আচ্ছা আর কাপড়গুলোও কিন্তু সফট, মানে গরমের এসি এগুলো।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর আরেকটা স্টেপ, প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা।
এটা আবার ছোট ছোট স্টেপ।
যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলে হলো আপনি 250 টাকা করে পাবেন, যে কোনো ডিজাইন থেকে নিলে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু, মানে হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট, এটা হচ্ছে ডিভাইডারটা।
এটার সাথে ডিভাইড
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে সুরমা কালার, তাই না?
এই একটা একবারে সফট কাপড়।
এই যে দেখেন, এই কাপড়টা আরও আরামদায়ক হবে, মানে লাস্টে দেখাইছে কিন্তু কাপড়টা কিন্তু একদম হচ্ছে আরামদায়ক একটা কাপড়ের ভিতরে থাকবে। তো যারা অনলাইনে নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানে আসতে চান চলে আসবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, New Market City Complex, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।